তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এই দুই লাউটার ভাইকে নিয়ে একটু আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। তো let's go.
3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
আমি এই জায়গায় আপনার জন্য ভাই 7টা পর্যন্ত অপেক্ষা করছি।
আমি আপনার বলি, আপনি 20টা পর্যন্ত অপেক্ষা করলো, আপনি ওই যে যেটা চিন্তা করেন ওইটা কখনো হবে না।
তো আসলে এরা যেসব কথাগুলা বলে তোমরা তো ভিডিওতে দেখলা, বা মানুষের সাথে যেমন ব্যবহার করে এইসব ব্যবহারগুলো কি করা আসলেই ঠিক? তারা সেলিব্রিটি, তারা কোথা থেকে উঠে এসেছে বা কিভাবে সেলিব্রিটি হয়েছে আল্লাহ মাহমুদ জানে, কিন্তু একজন মানুষ হিসেবে মানুষের সাথে এরকম ব্যবহার বা এমন আচরণ, অপমান অপদস্থ করা আসলে ঠিক না। আজকে অন্য মানুষ হচ্ছে, কালকে আপনিও হতে পারেন। তাই এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এরকম অপমান অপদস্থ শিকার আপনিও হতে পারেন ভবিষ্যতে। তাই আমি বলছি ভাই, এই সব টিকটকারের আইডিতে আপনারা কম ঢুকবেন, তাদের রিপোর্ট করবেন এবং ভাই যাতে এরা চ্যানেল ডাউন খেয়ে যায় এমন কোনো কার্যকলাপ করবেন, কারণ তারা ভাই এরা মানুষের কাতারে পড়ে না। কারণ মানুষকে কিভাবে শ্রদ্ধা সম্মান করতে হয় এরা কিছুই জানে না ভাইয়া। আপনারা তো বুঝতেই পারছেন, দেখছেন ভিডিওগুলো দেখছেন। আমি জাস্ট একটা ভিডিওর স্ক্রিপ্টগুলা জাস্ট তুলে ধরলাম, কারণ ইউটিউবে কপিরাইট মারার সম্ভাবনা বেশি, তাই আমরা সব ভিডিওগুলো নিতে পারলাম না। কিন্তু আমি এই একটা ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি। দেখেন ওমরের কি এই সব বিষয়গুলো ঠিক হয়েছে? আর যে মানে কি বলার মতো কোনো ভাষা নেই ভাই। দেখেন এগুলা কি, এইসবের জন্যই তো কমেন্টগুলা পড়েন না, এমনভাবে বলার কি আছে বুঝলাম না ভাব। মানে এরা মানে সোশ্যাল মিডিয়াতে যেমন আপনারা কমেন্টগুলো স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, এই ওমর বেশি সিগমা সাজতে যায়। হ্যাঁ অবশ্যই সাজতে যায়। এই শালা ব্যাডা মানে বেশি ভাব, মানে আর ভাবের শেষ নাই। মনে হয় কি শালা বিসিএস ক্যাডার না শালা এমপি মিনিস্টার, শালা এই সোশ্যাল মিডিয়া থেকে কিছু টাকার মালিক হয়ে মানে তাদের ভাবে থাকা যায় না ভাই, অ্যাটিটিউডকে। হ্যাঁ, এই লোকটার মতো আশা নিয়ে দাঁড়িয়েছিল, বিনিময়ে গেল অপমান। কি দরকার ছিল এমন অহংকারে? অবশ্যই এটা ঠিক বলেছে, আপুটা কমেন্ট করেছে অপমান ভাই আমাদের সাপোর্ট, এগুলো কি ভাই মানে। আর এই তো মোরের চালাচালু আছে যারা মানে খুব বেশি উড়ে ভাই, তো এগুলা ঠিক না। আজকে ওরা অপমান হচ্ছে, আজকে আপনাদের নিয়ে খারাপ কথা বলছে, তো কালকে আপনাকে নিয়েও বলতে পারে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।